আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর সব সময় বলে যে আল্লাহর কাছে নিজের বিবি বাচ্চার জন্য দিন চান, দিন। আল্লাহ আমার সন্তানকে দিন দান, আমার ছেলেটাকে দিন দান করে, মেয়েটাকে দিন দান, একটা বাড়ি করবার তৌফিক দিয়েন আল্লাহ, আমি বেঁচে থাকতে থাকতে এই জমিখান কিনবার তৌফিক দিন। আরে ভাইয়া, এটা তেমন কোনো দোয়া না, এগুলো কোনো বিষয় না, এগুলো দোয়া চাওয়ার কোনো বস্তুই না। দুনিয়া এমনিই মিলে যায়, দুনিয়া এত চাইতে হয়, এমনিই মিলে যায়। যাকে যেটা দেওয়ার বরাদ্দ এটা আল্লাহ পৌঁছাবে, এটা আসবেই। আর যেটা পাবে না এইটা হয় না, যেটা নাই তো হবে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়ালা মু'তিয়া লিমা মানা। নবীজি দোয়া করতেন, আল্লাহ আপনি দিলে বাধা দিবে, আপনি না দিলে দেবে। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ বলেন, আল্লাহ যদি তোমাদের কারো ব্যাপারে কোনো মুসিবত, কোনো অকল্যাণ, কোনো বিপদের সিদ্ধান্ত নেন, পৌঁছান, ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া, ওই বিপদ আর মুসিবত থেকে উদ্ধারকারী আল্লাহ ছাড়া আর কেউ নেই। ওয়া ইন ইউরিদিকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, আর আল্লাহ যদি কারো ব্যাপারে খায়ের, কল্যাণের ইচ্ছা করে, তো আল্লাহর সেই কল্যাণও প্রতিহত করে দিবে এমনও কেউ নেই। ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি, আল্লাহ যাকে চান তার কল্যাণ তিনি তাকে পৌঁছান। আলাদাভাবে ভাবা উচিত নিজের জিন্দিগি। এই জন্য ইবাদতের তৌফিক, আমলের তৌফিক, আল্লাহর কথা বলার সুযোগ, আল্লাহর কথা শুনবার সুযোগ, আল্লাহর কথার আয়োজন করবার সুযোগ, এ সবটাই আল্লাহ তাআলার দেওয়া খাস বিশেষ তৌফিক। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। এটা একটা দোয়া ছিল নবীজি। আয় আল্লাহ, আমি আপনার কাছে দুর্বলতা এবং অলসতা থেকে পানাহ চাই। নেক কাজের প্রতি আগ্রহ না জাগা, এটা অলসতা, এটা লানত, এটা অভিশাপ। ওই ব্যক্তি বদনসিব যে যার কলিজার ভিতরে কল্যাণকর কাজের প্রতি প্রেরণা জাগে না, মন চায় না, মনেই আসে না। কোনো পাপী, কোনো নাফরমানের জন্য পৃথিবীতে কোনো ধন্যবাদ নাই, আখেরাতে তো নাই, পৃথিবীতেও কেউ তাকে সম্মানিত মনে করে না। কোনো ব্যক্তি, ক্ষমতা বলেন, দাপট বলেন, টাকা পয়সার জোর বলেন, যে যতক্ষণ দেখাইতে পারছে এতক্ষণই হয়তো কিছু নগদ কিছু দেখাইছে, কিন্তু একটু কাইথিয়ে গেছে তো পৃথিবীর মানুষ তাকে থুতু ছাড়া, ছি ছি ছাড়া আর কিছু করে নাই।
নেক কাজের প্রেরণা না জাগা, অন্তরের মধ্যে না আসা, এটা অনেক বড় অভিশাপ। কেন দিনের পর দিন একজন ব্যক্তি নিজে মুসলমান জানার পরেও তার নামাজ পড়তে মন চাইবে না কেন? তোর মনের উপরে কোন গজব পড়ল? কোনদিন ফজরের নামাজ পড়তে 365 দিনে একদিনও মন চাইল না, তোর মনের উপরে কোন লানত পড়ল রে? তাহলে কি পরিমাণ অভিশাপ তার কলজাটার মধ্যে। কোরআন শরীফ স্পষ্ট আছে, সেজদা না দিলেই লানত পড়ে। ইবলিস সেজদা দেয় নাই, আল্লাহ তাআলা কি দিছে তাকে? লানত দিছে। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিস সেজদা দিলা না, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। তাহলে যে সেজদা দেয় না তার উপরে আল্লাহর লানত। আজকের মাগরিবের নামাজ মনে করেন 5 রাকাত নামাজও যদি পড়ে তো 5 রাকাতে 10টা সেজদা। তো যে নাফরমান পড়ে নাই তার এক ওয়াক্তেই তো 10টা সেজদা ছুটে গেছে। আর ইবলিসের সেজদা ছুটছে কয়টা? একটা মাত্র, একটা সেজদা। এতেই আল্লাহ তাআলা বললেন কিয়ামত পর্যন্ত লানত।